সংসারে কোন বস্তু হোক বা ব্যক্তি হোক তার একার গুরুত্ব কিন্তু খুব বেশি নয় একটা উদাহরণ হিসেবে বৃষ্টির ফোঁটাকে ভেবে দেখুন যদি একটি বৃষ্টির ফোঁটা হয় তাহলে তার খুব বেশি গুরুত্ব থাকে না কিন্তু যখন সহস্র বৃষ্টির ফোঁটা মেঘের মধ্যে দিয়ে ঝরে পড়ে তখন সেটা বর্ষার রূপ ধারণ করে সেই বর্ষা যা এই প্রকৃতিকে শান্ত করে সেইভাবেই পাথরের ছোট টুকরো তার খুব বেশি গুরুত্ব থাকে না কিন্তু যখন অসংখ্য পাথরের টুকরো একত্রিত হয় তখন তা পর্বতের আকার ধারণ করে সেইভাবেই কিছু মানুষ যখন একত্রিত হন তখন তৈরি হয় পরিবার কিছু পরিবার যখন একত্রিত হয় তখন তৈরি হয় সমাজ যখন অনেক সংখ্যক সমাজ একত্রিত হয় তখন তৈরি হয় রাজ্য এবার এই রাজ্যের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে পারেন রাজা কিন্তু তাও সেই রাজা একা কিছু করতে পারেন না যুদ্ধ লড়ার সময় তারও নিজের সৈন্যদলকে প্রয়োজন পড়ে কিন্তু এই সংসারে এমন একজন ব্যক্তি আছেন যিনি একাই সব কাজ করতে থাকেন এবং সেই ব্যক্তি হলেন মা আমাদের জীবনে একজন পিতার ভূমিকা কিন্তু নিঃসন্দেহে অমূল্য কিন্তু আমাদের সকলের জীবনে যে ভূমিকা একজন মায়ের তা অন্য কারোর থাকে না একজন মা একাই সন্তানকে বড় করতে পারেন সংস্কারী করে তুলতে পারেন তার জন্য পরিশ্রম করেন আর এত কিছু কাজ করার পরেও তার কাজের জন্য তিনি প্রশংসা অবশ্য পান না উল্টে যদি সেই সন্তান অনুচিত পথে চালিত হয় অনুচিত কর্ম করে তখন সেই মাকেই অপবাদের পাত্র হয়ে উঠতে হয় আমাদের জীবনে মায়ের যোগদান কতটা সেটা বুঝুন আপনাকে বড় করে তোলার জন্য উনি কতটা পরিশ্রম করেছেন সেটা বুঝুন আজ থেকে এখন থেকে এই মুহূর্ত থেকে মাকে সম্মান করতে শিখুন যখন সময় পাবেন যখন সুযোগ হবে তখন তার প্রশংসা করুন ওনারও ভালো লাগবে আর মায়ের এই মমতার জন্য তার এই ভূমিকার জন্য আসুন সবাই মিলে আমরা তাকে প্রণাম করি আর সকলে মিলে ভালোবেসে বলি রাধা রাধা এটা হলো ধান গাছ এর থেকে যে চাল উৎপন্ন হয় তা মানুষ গ্রহণ করেন আর এটা কি এ হলো জঙ্গলি ঘাস একবার ভেবে দেখুন যদি এই জঙ্গলি ঘাস ধান গাছের আশেপাশে থাকে তাহলে কি হবে ধান উৎপন্ন হতে পারবে তা উৎকৃষ্ট হতে পারবে আমরা কি তা গ্রহণ করতে পারব কখনোই নয় এই জঙ্গলি ঘাস ধানকে নষ্ট করে দেবে কিন্তু নিজে জীবিত থাকবে এটাই হলো আজকের শিক্ষা এই সংসারে যদি আপনি নীতির পথে চলতে চান উচিত কর্ম করতে চান সংসারকে সেবা করতে চান তাহলে জঙ্গলি ঘাসের মতো ব্যক্তিদের থেকে সবসময় দূরে থাকতে হবে সেই ব্যক্তি যারা দুর্নীতি এবং মিথ্যা দ্বারা পরিপূর্ণ যাদের ব্যবহার অশুভ যাদের অনেক অশুভ গুণ রয়েছে তারা সঠিক নয় সেই সকল ব্যক্তি যাদের চরিত্র অত্যন্ত দুষ্ট হয় তারা হয় শুভ চরিত্রের ব্যক্তিকে একদম নষ্ট করে দেয় নয় নিজের মতো বানিয়ে তোলে তাই যদি আপনি নীতির পথে চলতে চান এই সংসারের জন্য শুভ কর্ম করতে চান তাহলে সেই সঙ্গ লাভ করুন যে সঙ্গ জ্ঞানে পরিপূর্ণ যাদের মধ্যে অনেক গুণ আছে যাদের থেকে প্রতিদিন কিছু শিখতে পারবেন এমন ব্যক্তির সাথে জীবন অতিবাহিত করুন দূরাচারীদের থেকে দূরে থাকুন তবেই এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সংসারে আমাদের জীবনে যখন কোনো সুখ বা দুঃখ আসে তার জন্য আমরা কাউকে না কাউকে অবশ্যই দায়ী করে থাকি তাই না এই ব্যক্তি আমাদের সাথে এরকম কাজ করেছেন তাই আমার সাথে এমন হলো ওই ব্যক্তি যদি এমনটা না করতেন তাহলে আজ আমি ওই স্থানে পৌঁছতে পারতাম সবই আপনার দৃষ্টিভঙ্গির ওপর নির্ভরশীল আর যদি আপনার দৃষ্টিভঙ্গি এমন হয় তাহলে তা অনুচিত সত্যি কথা বলতে এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ আছে এটা আপনার উপর নির্ভর করছে কিভাবে তাদের স্বাগত জানাবেন একবার ভাবুন আমি আমার দুটো হাত সামনে নিয়ে এলাম দুটো মুঠো খুলে দিলাম দুই প্রকারের মানুষ আসবেন কিছু না কিছু দিয়ে যাবেন এই মুঠো যদি আমি বন্ধ করে দিই তাহলে না কেউ আমাকে কিছু দিতে পারবে না আমার কিছু যাবে আসবে নিশ্চয়ই বুঝতে পারছেন এই দুই ধরনের ব্যক্তি কারা এবং তারা কি দিয়ে যান আমি যদি নিজের মুঠো খুলে দিই তাহলে কিছু ভালো মানুষ আসবেন আমাকে আনন্দ সন্তুষ্টি জ্ঞান প্রদান করে যাবেন ভালো অভিজ্ঞতা দিয়ে যাবেন কোনো খারাপ ব্যক্তি যদি আসেন তাহলে তিনিও খারাপ অভিজ্ঞতা দেবেন যার থেকে আমি শিক্ষা লাভ করব। এই সব কিছু আমি লাভ করতে পারি মুঠো যদি বন্ধ করে রাখি তাহলে আমি কিছুই পাবো না দেখুন এই সংসারে প্রত্যেকের জীবনেই এইরকম প্রত্যেকের জীবনে সবকিছুই আছে ভালো খারাপ দুই মানুষই আছে ভালো অভিজ্ঞতা আছে খারাপ অভিজ্ঞতা আছে নির্ভর করছে আপনার ওপর যে আপনি কি করবেন এনাদের স্বাগত কিভাবে জানাবেন কার থেকে কি বুঝবেন কি শিখতে পারবেন আর কোন দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর হবেন এটাই নির্ধারণ করবে যে আপনার জীবন কেমন হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে প্রত্যেক পুত্র তার পিতার প্রতিচ্ছবি হয় আর সমস্ত প্রতিচ্ছবি চায় যেন সে তার অস্তিত্ব প্রাপ্ত করতে পারে পুত্র চায় সে যেন তার পিতার মতো হয় বা কখনো কখনো তার থেকেও শ্রেষ্ঠ হয় সেটা কোনো অনুচিত ব্যাপার নয় অনুচিত তখন হয় যখন পুত্র নিজের পিতার মতো হবার স্বপ্ন পূরণ করতে গিয়ে বা তার থেকেও শ্রেষ্ঠ স্বপ্ন পূরণে অনুচিত পথের আশ্রয় নেয় কারণ তারপরে সে তার পিতার গুণগুলি আত্মসাত করতে চায় না সে শুধুই এটা চায় যে সংসারের চোখে যেন আমি শ্রেষ্ঠ প্রমাণিত হই এটা অনুচিত সংসারে এমন অনেক মানুষ আছেন যারা এই কারণে শ্রেষ্ঠ হবার চেষ্টা করেন যাতে তার পরিবারের তার পিতার সম্মান বৃদ্ধি পায় এমনও মানুষ থাকেন আর এটাই হল পার্থক্য উদ্দেশ্যের মনে রাখবেন যদি আপনার উদ্দেশ্য শুভ হয় তাহলে পথও শুভ হবে যদি আপনার উদ্দেশ্য অশুভ হয় তাহলে পথও অশুভ হবে তাহলে নিজের পিতার মতো হওয়ার চেষ্টা অবশ্যই করুন তার থেকেও শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা অবশ্যই করুন কিন্তু মনে রাখবেন আপনার সংকল্প আর আপনার উদ্দেশ্য এই দুই শুভ হওয়া উচিত তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই দড়িটা দেখুন ছোট ছোট রেশম দ্বারা তৈরি এটা সরু সুতো দ্বারা তৈরি হয়েছে এটা আরে অত্যন্ত কোমলও বটে আর আপনি চাইলে এটা সোজাও করে দিতে পারেন আর চাইলে এটা বেকিও দিতে পারেন আর যদি চান তাহলে এটা গোল গোল করে বেঁধে কোথাও রেখেও দিতে পারেন এবার এই কোমল দড়ি যদি কোনো নিষ্ঠুর কঠিন পাথরে বারংবার জড়িয়ে দেওয়া হয় তাহলেও তাকেও কাটতে পারে নিজের ছাপ ছেড়ে যেতে পারে সেটার আকারও বদলে ফেলতে পারে এবার এর কারণ কি এর কারণ হলো অভ্যাস আর নিরন্তর প্রচেষ্টা যদি আপনিও চেষ্টা করেন আর নিরন্তর কর্ম করে যান তাহলে আপনার প্রারব্ধ পাথরের মতো কঠিনই হোক না কেন তাতে ভাঙন ধরিয়েও আপনি নিজের লক্ষ্যে অবশ্যই পৌঁছতে পারবেন একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন সুকর্মের অভ্যাস আর নিরন্তর প্রয়াস এই হলো সাফল্যের মন্ত্র তাহলে জীবনে এই মন্ত্র আনুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে অগ্রসর হওয়ার জন্য আমাদের কাকে প্রয়োজন হয় মাতা পিতা বন্ধু প্রেম সাহায্য অর্থ পরিশ্রম আশা ভিন্ন ভিন্ন মানুষ ভিন্ন ভিন্ন বিকল্প চয়ন করে যদি আমি আপনাকে বলি তাহলে জয় আর পরাজয়ের মন্ত্র দুটো শব্দের উপর নির্ভর করে মেনে নেওয়া আর দৃঢ় হওয়া যদি মেনে নেন তাহলে হেরে যাবেন যদি দৃঢ় হন তাহলে নিশ্চিত রূপে জয়ী হবেন যদি কখনো আপনি ক্লান্ত হয়ে ওঠেন আপনি দুঃখী হন পুরোপুরি ভেঙে পড়েছেন তখন মেনে নেবেন না যে আপনি ভেঙে পড়েছেন নয়তো হেরে যাবেন তখন উল্টে স্থির করবেন যে যাই হয়ে যাক না কেন আমি জয়ী হবই আর আপনি দেখবেন যে জয় নিশ্চিত রূপে আপনার কাছেই আসবে তাহলে এই কথা মনে রাখবেন আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা সাথী সাথী এই শব্দটির ব্যাখ্যা কে কিভাবে করে মিত্র সখা বন্ধু কিন্তু অর্থ একটাই তিনি যিনি আপনার সঙ্গী হন আর তিনি যার সাথী আপনি হন এবার সব থেকে বড় প্রশ্ন হলো এটাই যে তিনি কে হতে পারেন যাকে আপনি আপনার সাথী বলে মেনে নিতে পারেন নিজের সখা নিজের মিত্র নিজের বন্ধু মেনে নিতে পারেন আপনার সাথী হলেন তিনি যিনি দুঃখের সময় আপনার পাশে থাকবেন আপনার হাত ধরে থাকবেন আপনার সাথী হলেন তিনি যার হাত আপনি নিজের সুখের দিনে ধরে থাকবেন সেই সাথেরই হাত ধরুন যিনি দুঃখে সব সময় আপনাকে সাহায্য করার জন্য তৎপর হয়ে থাকেন আপনার পাশে থাকেন আর যাকে সুখের দিনে আপনি আপনার সাথে রাখতে পারেন আর যখন আপনার সাথে আপনার এই সাথী থাকবে তখন আপনি এটা বুঝবেন যে যখন জীবনে দুঃখ আসে তখন এই দুঃখ কমে যায় সবার মধ্যে ভাগ হয়ে যায় আর যদি তখন সুখ আসে তাহলে সেটা সবার উপস্থিতিতে আরো বেড়ে যায় এটাই হলো প্রেম এটাই হল ভালোবাসা এটাই হলো সঙ্গ যেমন সম্পর্ক আমার আর রাধার মাঝে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবন কিসের উপর নির্ভরশীল ধনের উপর বৈভবের অনুভব যদি আপনি করতে চান তাহলে তা পাবেন শুধু একতার দ্বারা সংগঠনের দ্বারা যদি আপনাকে উদাহরণ দিই নিজের এই হাতটাকে দেখুন পাঁচটা আঙুল রয়েছে কোনো একটা বস্তুকে নিজের একটা আঙুল দ্বারা তুলে ধরার চেষ্টা করে দেখুন বড়ই কষ্ট হবে তখন আপনি বুঝতে পারবেন যখন এই পাঁচটি আঙুল একত্রিত হয় তখন কোনো কাজ কতটা সহজ হতে পারে এটাই হলো শক্তি একতার সব থেকে ভালো উদাহরণ যদি আপনাকে দিই তাহলে বাঁশি এই বাঁশি থেকে অত্যন্ত মধুর সুর নির্গত হয় যা সবার মন প্রসন্ন করে দেয় এই কথা সত্যি কিন্তু এই বাঁশি আমি একটা বা দুটো আঙুল দিয়ে বাজাতে পারবো না আমাকে প্রত্যেকটা আঙুল ব্যবহার করতেই হবে তবেই এর থেকে মধুর সুর নির্গত হবে যা সকলকে প্রসন্ন করবে ঠিক কিনা ঠিক এইভাবেই যদি আপনি চান যে আপনার জীবনরূপী বাঁশি থেকেও মধুর সুর নির্গত হোক বা সবার মনকে প্রসন্ন করে তুলুক তাহলে আপনাকেও জীবনে একতা নিয়ে আসতেই হবে আপনি একাও কর্ম করতে পারেন পথ চলতেও পারেন সামনেও এগোতে পারেন সাফল্য লাভ করতে পারেন কিন্তু যখন সকলে এক সাথে এগোবেন সেই পথে চলবেন সেই কর্মই করবেন তখন লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন সাফল্য অবশ্যই লাভ করবেন কিন্তু সেই সাফল্য এবং তার ফিরে আসছিলেন এবং তাদের ফেরার পথে হঠাৎ করে কোথাও থেকে একটি বাছুর চলে এলো এই দুই বোন ভয়ভীত হয়ে গেলেন আর তাদের হাত থেকে সেই আটা পড়ে গেল মাটিতে মিশে গেল এবার এই পুরো ঘটনাক্রমে যদি কারোর বিন্দুমাত্র লাভ হয়ে থাকে বিন্দুমাত্র আনন্দ পেয়ে থাকে তাহলে সে কে সেই ছোট বোন যিনি মাঝে মাঝেই গমের দানা তুলছিলেন এবং খাচ্ছিলেন কিছুটা হলেও উনি আনন্দ লাভ করেছিলেন এবার এরকমই হল আমাদের জীবনে ভক্তি এবং ভালোবাসা সংক্রান্ত বিষয়ে মানুষ নিজের জীবনের দৈনিক কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েন প্রত্যেকদিন শুধু কাজ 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 করতে থাকেন আর তাতে ভক্তি এবং ভালোবাসার জন্য সময় বার করতেই পারেন না দেখুন জীবনে ভক্তি আর প্রেমের এই যে ছোট ছোট মুহূর্ত আছে এগুলো যদি আপনি যাপন করতে পারেন তাহলে তাতেই আপনি তৃপ্তি লাভ করবেন বাকি সবই আপনার ব্যর্থ বলেই মনে হবে জীবনে যখনই আপনি কোনো কাজ করবেন ঈশ্বরের প্রতি সমর্পিত হয়ে সেই কাজ করুন আর যখনই সময় পাবেন তাহলে সেই সময় নিজের আপনজনদের দিন যাদের আপনি ভালোবাসেন তাদের প্রতি যত্নবান হন তাদের শুভাকাঙ্ক্ষী হন এই প্রেম আর ভক্তির ছোট ছোট মুহূর্তগুলো আপনার জীবনকে চরিতার্থ করে তুলবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সে একটি সমস্যা আছে যে মানুষ সাফল্যকে মাপতে থাকেন লক্ষ্যপ্রাপ্তিকে মাপতে থাকেন এবং তার তুলনা করতে থাকেন যে ও এত কিছু পেল আর আমি পেলাম না ওর কাছে এত কিছু আছে কিন্তু আমার কাছে নেই এই তুলনা করার জন্য ওনারা দুঃখী হয়ে পড়েন নিরাশ হয়ে পড়েন তাই আমি একটা প্রশ্ন করছি যে এটা কি উচিত এই সংসারে আপনি কি নিয়ে তুলনা করবেন যেখানে সূর্যদেব চন্দ্রমা দুজনেই আছেন দুজনেই হলেন বিশেষ দুজনেই নিজ নিজ সময়ে উদিত হন এদের মধ্যে একজন না থাকলে তাহলে আমাদের জীবন কঠিন হয়ে পড়বে ঠিক সেইভাবেই আপনি যদি একটা বড় রেখা অঙ্কন করেন তাহলে অন্য রেখাটি ছোট হয়ে পড়ে না সে তেমনই থাকে যেমনটা সে ছিল আপনার অস্তিত্ব কখনো ছোট বা বড় হতে পারে না শুধু তুলনা করার জন্য আপনার এটা মনে হতে পারে যদি আপনি যুদ্ধ করতে চান আপনার তলোয়ারের প্রয়োজন পড়বে যদি বস্ত্র তৈরি করতে চান এত বড় তলোয়ার দিয়ে কিছুই হবে না তখন প্রয়োজন পড়বে একটা ছোট্ট সুচের তাই তুলনা করবেন না না নিজেকে ছোট মনে করবেন না অন্য কাউকে সবার সাথে সহযোগিতা করুন আর যদি তুলনা করতেই হয় নিজের সাথে করুন যে কাল আমি কেমন ব্যক্তি ছিলাম আজ কি তার থেকে শ্রেষ্ঠ হয়ে উঠতে পেরেছি ভেবে দেখুন ভবিষ্যতে গিয়ে আপনি কতটা শ্রেষ্ঠ ব্যক্তি হতে আসুন আমার সাথে বলুন রাধা রাধা মানুষের মধ্যে একটা বিচিত্র প্রবৃত্তি থাকে অন্য সকলের বিষয়ে তাদের জীবনের বিষয়ে তাদের ব্যক্তিত্বের বিষয়ে তাদের ভবিষ্যতের বিষয়ে অনুমান করা এটা হলো অনুচিত কারোর কালকে দেখে লোকে ভবিষ্যৎ বলে দিতে পারেন বর্তমানকে দেখে ভবিষ্যতের বিষয়ে অনুমান করে ফেলেন উদাহরণ দিতে হলে বলবো কোনো দাসকে দেখুন ওকে দেখে লোকে বলে যে ওর ভবিষ্যৎ সেটাই হতে পারে অনুমান করে ফেলেন আর এই রাজাকে দেখুন উনি তো কত সুখী হবেন উনি তো জগতের সব থেকে অধিক সুখী মানুষ কত সুখ সুবিধা আছে ওনার কাছে ধারণা করে ফেলেন তবে সত্য তো এটাই যে কারোর ব্যক্তিত্বের বিষয়ে তাদের ভবিষ্যতের বিষয়ে আপনি পূর্ণ সত্য কখনোই বলতে পারবেন না শুধু অনুমান করতে পারবেন আর এই অনুমান করে সত্যি কোনো লাভ হয় না কারণ এই কাল সেটা হলো অত্যন্ত শক্তিশালী কালো থেকে কালোতর কয়লাকেও হিরেতে পরিণত করতে পারে অনেক বড় বড় রাজাকেও বিদূষক বানিয়ে ফেলতে পারে এক মুহূর্তেই তাহলে আপনি অনুমান করে কি লাভ কি পেলেন অনুমান করে সেই জন্য কারোর বিষয়ে কোনো অনুমান করবেন না তার ভবিষ্যতের বিষয়ে অনুমান করতে যাবেন না কারোর বিষয়ে কোনো ধারণা করে নেবেন না কিছু করতে হলে ভালোবাসুন সবার মধ্যে ভালোবাসা ছড়ান সবার মধ্যে ধন্যাত্মক ভাব ছড়ান এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ ভাবেন যে ধন অর্জন করা হল অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি আজীবন ধন অর্জন করতে থাকেন ধন অর্জন করার চেষ্টা করতে থাকেন সে যাই হয়ে যাক না কেন পরিশ্রম করতে থাকেন স্বাস্থ্যের দিকে নজর দেন না না উচিত সময় খাবার খান না উচিত সময় ঘুমোতে যান না পর্যাপ্ত সময় পর্যন্ত ঘুমোন কিছুই না ধন অর্জন করতেই থাকেন করতেই থাকেন আর কিছু সময় পরে যখন তিনি অসংখ্য ধন লাভ করে ফেলেন তখন তার সাথে ওনার শরীরে অনেক রোগ বাসা বাঁধে সব রোগের উপচার করতে করতে সেই সমস্ত ধন যা উনি অর্জন করেছেন তা তিনি ব্যয় করে ফেলেন শেষ পর্যন্ত কি হয় আমরা যেভাবে এসেছি ঠিক সেইভাবেই ফিরে যাই ধন এখানেই থেকে যায় দেখুন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা রয়েছে যে আপনার বোঝা উচিত এই যে ধন তার ব্যবহার করুন জীবনকে আরও ভালো করে তোলার জন্য ধনের সদ্ব্যবহার করা উচিত এমন যেন না হয় এই ধন আপনাকে ভোগ করে ফেলে এই জীবনকে নিশ্চিত রূপে আরও শ্রেষ্ঠ করে তুলুন কিন্তু এই ধন অর্জন করার এই প্রক্রিয়াতে নিজের সারা জীবনকে নষ্ট করে ফেলবেন না এই জীবন উপভোগ করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সম্পর্ক হলো আমাদের জীবনের একটি আধার কিছু সম্পর্ক এমন যে আমরা জন্মসূত্রে লাভ করি যেমন পরিবার মা বাবা কিছু সম্পর্ক আছে যে আমরা জীবনে অর্জন করে থাকি তা সে প্রেমের হোক স্নেহের হোক বা বন্ধুত্বের এই সকল সম্পর্ক লাভ করার বা গড়ে তোলার পাঁচটি ধাপ রয়েছে প্রথম ধাপ কোনো ব্যক্তির সাথে আলাপ হওয়া তার সাথে কথা বলা বা তাকে দেখা দ্বিতীয় ধাপ সে ব্যক্তিকে আমাদের ভালো লাগা তৃতীয় ধাপ আমাদের এটা চাইতে শুরু করা যে জীবনেই ব্যক্তি যেন আমাদের বন্ধু হন আমাদের জীবনে থাকে বা আমাদের কাউকে ভালোবেসে ফেলা আর এটা আমাদের ভাবা বা চাওয়া যে সেই ব্যক্তি যেন আজীবন আমার সাথে থাকেন আমার জীবনে আমার সাথে হয় চতুর্থ ধাপ লাভ করা এবার এই ধাপটি অনেক মানুষের পক্ষেই খুবই সরল হয় বড়ই সরলভাবে নিজেদের সঙ্গীকে লাভ করে থাকে কিছু মানুষের জন্য এই ধাপ অত্যন্ত কঠিন হয়ে থাকে অনেক প্রতিকূল পরিস্থিতির জয় জয়লাভ করে তারা সঙ্গীকে লাভ করেন কিন্তু লাভ অবশ্যই করে এরপরে আসে পঞ্চম অন্তিম এবং সব থেকে গুরুত্বপূর্ণ ধাপ সেটা হলো সেই সম্পর্ক পালন করা এটা হলো এমন এক বিষয় যা প্রত্যেক মানুষের শেখা উচিত যদি ব্যক্তি নিজের জীবনে সম্পর্ক রক্ষা করতে শিখে যান তবে প্রত্যেক সম্পর্ক তার জীবনকে স্বর্গ করে তুলবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের মানসিকতা এমন হয় যে সে যতটা করে আশা করে যে তার থেকে অনেক বেশি তার বদলে সে পাবে দেখুন সব কিছুই আপনার ভাবনা চিন্তার উপর নির্ভর করছে আপনি যদি ফলের বিষয়ে ভেবে কর্ম করতে থাকেন তাহলে সেটা অনুচিত জীবনের আসল আনন্দ হলো নিজের কর্ম করতে থাকা ফলের চিন্তা করা উচিত নয় যদি আপনি এরকম ভাবেন যে আমি এতটা করছি আমার এতটা পাওয়া উচিত সেই ভাবনা অনুচিত যদি আপনি সেবার মানসিকতা নিয়ে কর্ম করতে থাকেন কর্মচক্রে প্রবাহিত হন যদি আপনি এমন ভাবনা রাখেন যে আমি এতটা পাচ্ছি তাই এর থেকে অনেক বেশি আমি কর্ম করব তাহলে নিশ্চিতরূপে আপনি যতটা করছেন তার থেকে অনেক বেশি আপনি পাবেন আপনার আশার থেকে অনেক বেশি আপনি পাবেন শুধু জীবনে অনেক বেশি কাজ করতে থাকুন ফলের চিন্তা করবেন না আর মনে রাখবেন এই ভাবনাই সব থেকে বড় বীজ কর্মের উপর বিশ্বাস রাখুন জীবনে যা যা আপনি চান সবই সুখময় হবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সূচের শেষে একটি ছিদ্র থাকে যার দ্বারা আমরা এই সুতো পরাতে পারি আর তারপর সূচের সাহায্যে এই সুতো দিয়ে বস্ত্র সেলাই করা যায় কিন্তু যদি সুতোটা সোজা করে ধরা না হয় তাহলে সুচে কখনো এই সুতো পরানোই সম্ভব নয় যদি এতে কোনো গিট পড়ে তখন তা কখনোই এই ছিদ্র দ্বারা প্রবেশ করা সম্ভব নয় ঠিক এইভাবেই যদি আপনি কারোর জীবনে প্রবেশ করতে চান কারোর অন্তরে প্রবেশ করতে চান তাহলে আপনাকেও সহজ থাকতে হবে এতে কোনো গিট থাকলে চলবে না অর্থাৎ মনে যাতে কোনো মালিন্য না থাকে যেন কোনো কুচিন্তা না থাকে যদি এসব থাকে তাহলে আপনি কখনো কারোর জীবনে প্রবেশ করতে পারবেন না আর যদি কোনোভাবে আপনি প্রবেশ করেও যান তাহলে তার মনে ঘর করতে পারবেন না নিজেকেই সুতোর মতন করে তুলুন সহজ মনে যেন কোনো কুচিন্তা না থাকে সবার প্রতি যেন সদ্ভাবনা থাকে শুভ চিন্তা থাকে এমনটা করতে থাকুন এমন একটা দিন আসবে যেদিন এই সমস্ত সংসারের ব্যক্তির মনে আপনি বাস করবেন আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এটা হলো ধান গাছ এর থেকে যে চাল উৎপন্ন হয় তা মানুষ গ্রহণ করেন আর এটা কি এ হলো জঙ্গলি ঘাস একবার ভেবে দেখুন যদি এই জঙ্গলি ঘাস ধান গাছের আশেপাশে থাকে তাহলে কি হবে ধান উৎপন্ন হতে পারবে তা উৎকৃষ্ট হতে পারবে আমরা কি তা গ্রহণ করতে পারব কখনোই নয় এই জঙ্গলি ঘাস ধানকে নষ্ট করে দেবে কিন্তু নিজে জীবিত থাকবে এটাই হলো আজকের শিক্ষা এই সংসারে যদি আপনি নীতির পথে চলতে চান উচিত কর্ম করতে চান সংসারকে সেবা করতে চান তাহলে জঙ্গলি ঘাসের মতো ব্যক্তিদের থেকে সবসময় দূরে থাকতে হবে সেই ব্যক্তি যারা দুর্নীতি এবং মিথ্যা দ্বারা পরিপূর্ণ যাদের ব্যবহার অশুভ যাদের অনেক অশুভ গুণ রয়েছে তারা সঠিক নয় সেই সকল ব্যক্তি যাদের চরিত্র অত্যন্ত দুষ্ট হয় তারা হয় শুভ চরিত্রের ব্যক্তিকে একদম নষ্ট করে দেয় নয় নিজের মতো বানিয়ে তোলে তাই যদি আপনি নীতির পথে চলতে চান এই সংসারের জন্য শুভ কর্ম করতে চান তাহলে সেই সঙ্গ লাভ করুন যে সঙ্গ জ্ঞানে পরিপূর্ণ যাদের মধ্যে অনেক গুণ আছে যাদের থেকে প্রতিদিন কিছু শিখতে পারবেন এমন ব্যক্তির সাথে জীবন অতিবাহিত করুন দূরাচারীদের থেকে দূরে থাকুন তবেই এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে আমরা প্রকাশ কোথা থেকে পাই এর উত্তর বড়ই সরল ভোরে যখন সূর্যোদয় হয় তখন প্রকাশের কিরণ আমাদের ঘরে এসে পৌঁছয় এইভাবেই আমরা প্রকাশ লাভ করি এবার এই প্রকাশের আলোতেই আমরা সারা সারাদিনের কাজ সম্পন্ন করি সন্ধে হয়ে যায় সূর্যাস্তও হয়ে যায় আর আমাদের ঘর যাতে অন্ধকার না হয় তার জন্য আমরা একটা প্রদীপ প্রজ্বলিত করি এটাই ঘটে আমাদের জীবনেও এবার প্রবাহমান আয়ুর সাথে আমরা আমাদের অন্তরে যদি একটা প্রদীপ প্রজ্বলিত করে নিই তাহলে বিষয়টাই অন্যরকম হবে এবার আপনি বলবেন কোন প্রকাশের কথা বলছি যে আমাদের অন্তরে জাগ্রত করা সম্ভব আমাদের আত্মার মাঝে প্রেমের প্রকাশ জাগ্রত করার কথা বলছি কারণ আমাদের এই জীবন এও হলো দিনের আলোর মতো আজ প্রকাশ আছে কিন্তু কোনোদিন অবশ্যই অস্ত হবে কিন্তু অস্ত হবার আগে যদি আমরা আমাদের আত্মার মাঝে প্রেমের এই প্রকাশ উজ্জ্বলিত করে নিই তাহলে আমাদের সন্ধ্যাকালও আমরা আনন্দে এবং প্রেমে যাপন করব তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা